নবাব মুর্শিদ কুন শাসন আমলে এই বিল্ডিংটা বানানো হয়। এই বিল্ডিংয়ের নাম হইতাছে নবরত্ন মন্দির। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনার ঘরে দেখামু সলঙ্গা থানা, উল্লাপাড়া উপজেলার গ্রাম হাটিকুমরুল, নবরত্নপাড়া, সিরাজগঞ্জ। সকাল নয়টা বাজে গেটে আইছি, তা গেট এখন খুলবো না, কইতাছে রাশিয়া থেকে কিছু মেসল পলাইছে, তারা ঢুইকা বাড়া যায়, তার বাদে আপনারা ঢুকবেন। আপনার ঘরে টাইম হইতাছে দশটা। তার মধ্যে যখন ঢুকলাম, মন্দিরের সামনে যে ঘাস গোনা নাগাই না, মনে হয় এটা বানি কোনো ইউরোপ কান্ট্রি তাইছি। আসলে এটা ইউরোপ কান্ট্রি না, এটা হইতাছে আঙ্গর সিরাজগঞ্জে। তো এই বিল্ডিংটা মনে হইতাছে নতুন বানি করছে, কয়েক মাস বানি বয়স, আসলে বয়স আর হইতাছে আনুমানিক তিনশো বছর। আর পিলার গোনা এখনও চকচক ঝকঝক করতেছে, গায়ের হাতে যে কাজে আল্লাহ বালু ওটা, হে বালু গোনা উঠতেছে না। এই বিল্ডিংটা করছে চুন আর সুরকি দিয়া, বারান্দাটো ফাইন চকচকা ঝকঝকা। ডাইনে বাইয়ের যে পিলার গোনা দেখতেছেন, মনে হইতেছে যে হ্যাঁ মানে আজকে বানি করছে, এত সুন্দর চকচকা ঝকঝকা। তো ঘরের মধ্যে আল্লাহ ঢুকতেছি, তা ঘর রুম গোনা হইতেছে হ্যাঁ গুদা গুদা, মনে হয় একখান সহি খালি বানি পারা যাব, তাও পারা যাব না। এবা এক মুড়া দিয়া ঢুকছি, আর এক মুড়া দিয়া বাড়াইতেছি, দেখতেছি ওম্মারাও যেবা এম্মারাও হেবা, অলগোনা আল্লাহ ড্যাম হয় নাইকা, হাত দিয়ে আল্লাহ থাবড়ায়া থুবড়ায়া দেখলাম। এখন বারান্দার মধ্যে আসি, আইসা হেরে দেখতেছি পশ্চিম মিক আল্লাহ যাই, পশ্চিম মিক দেখতেছি যে মেলাডি পিলার, পাঁচটো ছয়টো করে পিলার আছে এক বারান্দার মধ্যে। মনে হয় ভুল হইতেছে আমার, আরও দুই একটু বানি বেশি হবো। তেলা সিঁড়ি দেয়া উপরে উঠপান নিয়ে গেছিলাম, তাই এখানকার গেটম্যান কইতাছে এটার উপরে উঠপান নলি ডিসি সাহেবের অনুমতি নাকবো, এর নেগার উপরে উঠে হারলাম না। রুম গোনার মধ্যে ঘুরে ঘুরে দেখতেছি, আর এর ওয়ালের হাতেও কিছু এই ডিজাইন করা আছে, আন্দার দেহা ক্যামেরায় নিয়ে এসে আপনার ঘরে দেখাবার পারলাম না। মন্দিরটা বেশি বড় না, ছোটই। আর একটা রুম আছে কিসের জানি, এই রুমটা কয়াহার মনে হয় এটা কিসের রুম। তো এটা নির্মাণ হয়েছে হইতাছে নবাব মুর্শিদ কোন শাসন আমলে, রামনাথ ভাদুরী আর জনাব তফসিলদার নির্মাণ করছে। ওখানে একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডটা দেখে আপনার ঘরে কইতাছি, এটা আমার কোনো কথা না, ভুলও থাকবার পারে আমার কথার মধ্যে, আবার দেহারও হয়তো ভুল থাকবার পারে। আপনারা যারা যাইবেন, এই যে হেনে দুটো সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের মধ্যে বিস্তারিত লেখা আছে, ওই বিস্তারিত দেখলেই বুঝবেন। সাইনবোর্ডটা আল্লাহ রং চং করা নাকবো, নতুন করে লেখা নাকবো, সব কিছুই বোঝা যায় না। আর আপনারা যারা আসবেন, আপনাদের ঠিকানাটা আবার কয়া দেই, সলঙ্গা থানা, উল্লাপাড়া উপজেলা, গ্রাম হইতেছে হাটিকুমরুল নবরত্নপাড়া। একটু ভ্যান দিয়ে আসা নাকবো মেইন রোড থেকে। আর ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাহলে সিন আপনার করে নতুন নতুন জিনিস আরও দেখাইবার পারমু।